নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 24শে ডিসেম্বর 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. অবশ্যই আজ সারাদিন কেমন যাবে আমি জানাবো। ইতিমধ্যে 2024-এর শেষ আর্ধে আমরা এসে উপস্থিত হয়েছি এবং এই সময় যে গ্রহ অবস্থান আমাদের হরস্কোপে হয়ে আছে তার মধ্যে মঙ্গল কিন্তু নিচস্থ বক্রী হয়ে আছে এবং শুক্র রাশি পরিবর্তনের দোরগোড়াতেই আছে। সূর্য কিন্তু অবশ্যই অবস্থান করছে, আপনারা জানেন যে মকর রাশির আগের ঘর অর্থাৎ ধনু রাশিতে এবং সংক্রান্তিতে সে কিন্তু প্রবেশ করবে মকর রাশিতে জানুয়ারিতে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি গ্রহ অবস্থান। বৃহস্পতি বক্রী এবং শনি কিন্তু বর্তমানে স্বক্ষেত্রী। তো এরকম অবস্থায় আমাদের এই যে নতুন বছরে আমরা প্রবেশ করব এবং কেমন যাবে না যাবে সমস্ত ডিটেল আমরা এখানে আলোচনা করব। তার মধ্যে আমি কিন্তু 2025-এর সাড়ে সাতি এবং ঢাইয়ার সমস্ত ভিডিওগুলি আপডেট দিয়েছি, যাদের সাড়ে সাতি শেষ হচ্ছে, যাদের সাড়ে সাতি শুরু হচ্ছে, যাদের ঢাইয়া শেষ হচ্ছে এবং ঢাইয়া শুরু হচ্ছে। এবং 2025-এর যে ফলটা আমরা আপডেট দিচ্ছি সেটা কিন্তু লগ্নভিত্তিক দিচ্ছি, কারণ লগ্নভিত্তিক যে প্রেডিকশান সেটা অনেকটা পিন পয়েন্ট প্রেডিকশান হয়, তাই লগ্নভিত্তিক ডিটেলে আলোচনা করছি এবং দীর্ঘ আলোচনা হচ্ছে, সেখানে সমস্ত বিষয়গুলো আপনারা জানতে পারছেন, পরপর দেখতে থাকুন। তো এবার আমাদের আলোচনা আজকে রাশিফলে ফোকাস করব। চন্দ্রকেতু যোগ চলছে এবং সকালটা চন্দ্র স্বনক্ষত্র হস্তায় থাকলেও অবশ্যই দুপুর সংলগ্ন সময় থেকে নিচস্থ এবং বক্রী মঙ্গলের নক্ষত্র চন্দ্র কিন্তু প্রবেশ করবে এখানে অবশ্যই কিন্তু চিত্রা নক্ষত্র। চিত্রা এবং হস্তা দুটো নক্ষত্রের মধ্যে একটা কমন ফ্যাক্টর থাকে ক্রিয়েটিভিটি, আপনার প্রতিভা, আপনার কোনো সৃজনশীল কাজ, এগুলোর মধ্যে বিকাশ আজকের দিনে ঘটবেই। সেটা আপনি চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন বা বাড়ির নিছকই ভালো লাগার কাজে যদি এগুলো করে থাকেন। এছাড়া অবশ্যই কিন্তু আজকের দিনটায় যখন চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে সেখানে কিন্তু বক্রী মঙ্গল এবং নিচস্থ মঙ্গলের প্রভাব কিন্তু হরস্কোপে থাকবে। তবুও মঙ্গল যেহেতু সাহস, পরাক্রম, উদ্যমের কারক গ্রহ, মানুষের মধ্যে কিন্তু উদ্যমশীল মানসিকতা, কিছু একটা করতে হবে, এই ধরনের বিষয়গুলো অবশ্যই কিন্তু বাড়বে। কিন্তু মঙ্গল যেহেতু নিচস্থ এবং বক্রী হয়ে আছে, তার সঙ্গে কিন্তু মঙ্গল বয়ে নিয়ে আসবে রাগ, জেদ, ক্রোধ, অ্যাঙ্গার এবং হটকারী সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা। আপনারা যারা বাইক, গাড়ি ইত্যাদি চালান, একটু রাফ ড্রাইভ করেন, খুব সাবধানতা অবলম্বন করবেন। শুধু তাই নয়, বাড়ির কাজকর্ম করার ক্ষেত্রে স্লিপারি জায়গায় চলাফেরা ইত্যাদি এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন আগুন, ইলেকট্রিকের সমস্যা আগে কখনো হয়ে থাকলে লাইফে এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং খেয়াল রাখবেন অবশ্যই এখানে আমাদের কোনো ঝুট ঝামেলা, অশান্তি, ঝগড়া, বিবাদ এগুলোকে এড়িয়ে চলার কিন্তু চেষ্টা করবেন। এগুলো কিন্তু দুপুর সংলগ্ন সময় থেকে আপনাদের প্রত্যেককেই কিন্তু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এবার যে বিষয়টাকে দেখবো, আজকের দিনটা কিন্তু কর্মমুখী দিন, কাজের জায়গায় উন্নতি এবং কেরিয়ার রিলেটেড বিষয় কিন্তু পজিটিভ দিন। যে কোনো বিষয়ে আপনি কাজের সূত্রে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কর্মকেন্দ্রিক বিষয়ে কোনো আলাপ আলোচনা এগুলো কিন্তু করতে পারেন। কিন্তু যারা পাবলিক সেক্টরে কাজ করেন বা ব্যবসায়ী যারা প্রতিনিয়ত কাস্টমার ক্লায়েন্ট অ্যাটেন্ড করতে হচ্ছে, তাদের ক্ষেত্রে এই দুপুর সংলগ্ন সময় থেকে যেহেতু মঙ্গল নিচস্থ এবং বক্রী হয়ে আছে, আপনারা যাদের সঙ্গে মিট করছেন তাদের ধরুন মঙ্গলের কোনো নেগেটিভ প্রভাব আছে, তাদের ব্যবহার বা তাদের আচার ব্যবহার এগুলো কিন্তু কিছুটা আপনাকে রুষ্ট করতে পারে, সেটা একটু মানিয়ে চলার পরামর্শই আমি আপনাকে দেবো। মঙ্গল প্রভাবিত যেহেতু দুপুর থেকে সময়টা থাকছে, এই সময়টা অ্যাক্টিভ দিন হিসেবে দিনটাকে কাজে লাগাবেন। আজকের দিনটা ভ্রমণ, যাত্রা, ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো কিন্তু অবশ্যই কিন্তু বজায় থাকবে। এই বিষয়টা আপনি ভালো ফল অবশ্যই পাবেন। তো এটা দুটো ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে জন্মছকে যাদের মাঙ্গলিক প্রভাব আছে, মেনলি মঙ্গল যাদের মাঙ্গলিক প্রভাব মঙ্গল প্রভাবিত বলে আজকের দিনটা পুলিশ, প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, সরকারি কাজের মধ্যে কিন্তু গ্রোথ অবশ্যই থাকবে। যে কোনো ক্ষেত্রে আজকে যারা যে কোনো বিষয় অ্যাডমিনিস্ট্রেটিভ যে কোনো বিষয়ে আজ যুক্ত আছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। খেলোয়াড়দের ক্ষেত্রে দিনটা ভালো যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, চোট আঘাতের বিষয়টা একটু খেয়াল বা সাবধানতা অবলম্বন করতে হবে, কিন্তু ওভারঅল খেলাধুলো কোনো ধরনের আপনার এই বিষয়ে যারা যুক্ত আছেন ভালো। জমি জায়গা সংক্রান্ত কাজের সঙ্গে, প্রমোটিং ব্যবসার সঙ্গে ইত্যাদির সঙ্গে যারা যুক্ত আছেন বা রিয়েল এস্টেটের কোনো প্রফেশনের অন্যান্য কোনো ক্ষেত্রে সিন্ডিকেটের কাজ কারবার করছেন, সেগুলো তো আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকবে। একটা কথা মাথায় রাখতে হবে, আজকে মঙ্গল যেহেতু সিভিল বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে, কোনো সিভিল মামলা চললে আজকের দিনটা কিন্তু সেটা কিন্তু একটু চোখ কান খোলা রাখতে হবে, হালকাভাবে নেওয়া চলবে না। এবং অবশ্যই কোনো ধরনের আমার মনে হয় যে পুরনো প্রপার্টি, লিটিগেটেড প্রপার্টি, যে বিষয়গুলো নিয়ে সমস্যা আসতে পারে, একটা রিস্ক ফ্যাক্টরে ফাটকা খেলতে চাইছেন, সেগুলোর ক্ষেত্রে মঙ্গল নিচস্থ এবং বক্রী থাকাকালীন সময়টা মোটেও ভালো নয়। এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। সম্পর্ক, রিলেশনশিপ ইত্যাদি বিষয়গুলো কেমন যাবে, আপনার স্বাস্থ্য কেমন যাবে এবং অর্থই বা কী কথা বলছে সেগুলো বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের মূল নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ চেম্বারে আপনি কিন্তু আমাদের সঙ্গে আপনার জন্মছক নিয়ে দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ হবে, ডিটেল হবে এবং সব প্রশ্নের উত্তর পাবেন এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করে হবে। ভিডিওটি যদি আপনি এখন ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আর অবশ্যই পরিষেবাগুলো সম্পূর্ণ নিঃশুল্ক। আপনারাও জানেন যে কোটি কোটি ইউজার, কোটি কোটি চ্যানেল, আপনারাও অনেকে চ্যানেল চালান, যাতে চ্যানেলটি ভুলে না যান, আপনার গোচরের বাইরে না চলে যায়, তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন। এবার যে আলোচনাটা করবো সেটা হচ্ছে সম্পর্ক বা রিলেশনশিপ, প্রেম নিয়ে। প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের ওপর ভালো, তবে একটু ছন্দপতন ঘটতে পারে যদি আপনি একটু রাগ জেদ পোষণ করে ফেলেন। প্রেমের ক্ষেত্রে দিনটা রোম্যান্টিক, ভালো, পজিটিভ, কিন্তু যখনই আপনি ওই রাগ জেদ ক্রোধকে মানে কোনোভাবে প্রশ্রয় দেবেন তখনই প্রেমের ক্ষেত্রে একটা বাদানুবাদ এবং সেখান থেকে একটু বাড়াবাড়ি এই ধরনের হওয়ার সম্ভাবনা দুপুরের পরবর্তী সময় থেকে হচ্ছে। তো এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে যতটা সম্ভব কিন্তু নিজেকে অবশ্যই কন্ট্রোল করা এবং ছোটোখাটো বিষয় বিবাদ অশান্তিকে এড়িয়ে চলা, এগুলো কিন্তু অবশ্যই কাম্য বলে আমার ব্যক্তিগতভাবে ওভারঅল মনে হয়েছে। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটা আমি এটা বলবো, নতুন প্রেমের যোগাযোগ থাকছে, তবে মঙ্গল এবং শুক্রের মধ্যে যেহেতু দৃষ্টি বিনিময় হচ্ছে, কোনো অবৈধ রিলেশন বা সম্পর্কের ফাঁদ আজকের দিনে থাকতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। সাধারণভাবে আজকের দিনটায় কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ, এই জাতীয় বিষয়গুলোতে করার কোনো অসুবিধা নেই, সেগুলো আপনি করতে পারেন। সাধারণভাবে দিনটা কিন্তু শুভ দিন, শুভ কাজ, শুভ অনুষ্ঠান করার ক্ষেত্রে ভালো। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিনটা কিন্তু কিছুটা দুর্বল থাকবে, কারণ মঙ্গলের যে প্রভাব সেটা কিন্তু মাঙ্গলিক প্রভাবকে ইন্ডিকেট করে। আর আমাদের জন্মছকে বা কারোর জন্মছকে যদি মাঙ্গলিক প্রভাব থাকে, সেটা যদি মাঙ্গলিক দোষ হিসেবে বিবেচিত হয়, মাঙ্গলিক প্রভাব থাকতে পারে, মাঙ্গলিক দোষ হিসেবে যদি বিবেচিত হয়, তাহলে দাম্পত্য বিষয় একদমই হয়রানি হতে থাকে লাইফে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি আজকের দিনটা নেগেটিভ এবং দাম্পত্য ক্ষেত্রটা খুব স্ট্রং নয়, কিছুটা দুর্বলতার মধ্যেই থাকছে। আর এখানে অর্থকরী বিষয় দিনটা খুবই পজিটিভ, আয় বৃদ্ধির সংযোগ আছে, আর্থিক ক্ষেত্রে উন্নতি যোগাযোগ এবং অর্থ আগমনের যোগ হরস্কোপে আছে এবং আর্থিক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট রিইনভেস্টমেন্ট করতে পারেন। তবে ব্যক্তিগত জন্মছক যদি আপনার জানা থাকে, সেখানে যদি মঙ্গল বক্রী থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু কিছু ক্ষেত্রে ফাটকার ক্ষেত্রে দুর্বল ফল পাবেন। ফাটকার ক্ষেত্রটা সেই অর্থে স্ট্রং থাকবে না, এই ফাটকার জায়গাটা সেখানে কিন্তু দুর্বল থাকার একটা সম্ভাবনা হরস্কোপে রয়েছে। ফাটকার বিষয়টা এখানে কিন্তু কিছুটা দুর্বলতাকে ইন্ডিকেট করছে। আর আমি এখানে এটুকু বলবো যে সোশ্যাল কোনো কাজকর্ম এগুলো কিন্তু আজকের দিনে করা যেতে পারে, সেখানে ভালো ফল পাবেন। এবং আজকের দিনটায় যেখানে ঘাম ঝরিয়ে কাজ করতে হবে, প্রচুর ওয়ার্কলোড নিতে হবে, সেই সমস্ত কাজগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে চোটাঘাতের কথা শুরুতেই বলেছিলাম, এছাড়া রক্তচাপ ইত্যাদি সমস্যা, কিছুটা হরমোনজনিত সমস্যা, ফিমেল অর্গান রিলেটেড সমস্যার বিষয়ে আপনাদের সচেতন থাকতে হবে। এবার হচ্ছে আমাদের আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে দুটো। আপনারা দেখলেন যে দিনের একদম শুরুর দিকটা আমরা যেটা দেখতে পাচ্ছি যে নক্ষত্র, সেটা হচ্ছে চন্দ্রের নক্ষত্র হস্তা। আমি বোধহয় শুরুতে একটু ভুল বলে ফেলেছিলাম, শ্রবণা, তো এটা হস্তা, হস্তা নক্ষত্র এবং তারপরে অবশ্যই কিন্তু চিত্রা নক্ষত্র। তো এই দুই নক্ষত্রের প্রভাব কিন্তু থাকছে। তো প্রথমেই যাদের শ্রবণা, হস্তা বা এখানে রোহিণী নক্ষত্রে জন্ম হয়েছে, লগ্ন হোক বা রাশি, তাদের ক্ষেত্রে আমি বলবো দুপুর অবধি সময়টা অত্যন্ত ইমোশনাল এবং সেন্সিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে বেশি থাকছে। তবে যদি আপনার এখানে লগ্ন নক্ষত্র হয় রোহিণী, হস্তা, শ্রবণা, তাহলে শুধু ইমোশনাল কাটবে। কিন্তু রাশি নক্ষত্র যদি রোহিণী, হস্তা, শ্রবণা হয়, তাহলে দিনটা কিন্তু টোটাল দিনটাই সেটা একদম সকাল থেকে রাত অবধি আজকের দিনে পজিটিভ থাকবে। তার মানে যদি আজকে আপনার জন্ম নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা হয়, লগ্ন বা রাশি, দুপুর থেকে ইমোশনাল ভাবটা পাবেন, কিন্তু শুধু রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা হলে তাহলে কিন্তু টোটাল দিনটাই আপনার পক্ষে পজিটিভ যেতে পারে। এখানে কিন্তু টোটাল দিনটা ভালো যাবে। রাহুর তিন রাশি নক্ষত্র আদ্রা, স্বাতী, শতভিষার। অপরদিকে সকালের দিকটা কিছুটা সমস্যা ফেস করবে ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, তিন শুক্রের নক্ষত্র। এবং সন্ধ্যার দিকটায় কিছুটা প্রবলেম বা বাধা বিপত্তি বাড়বে, সেটা হচ্ছে শনি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদে। অপরদিকে আজকের দিনটা আমি মনে করি যে বিশেষ কিছু ক্ষেত্রে একটু বাধা বিপত্তি সকালের দিকে থাকবে পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ তিন বৃহস্পতি নক্ষত্রের ক্ষেত্রে। তবে বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ দুপুর থেকে খুব ভালো ফল পাবেন এবং খুব পজিটিভ ফল এখানে কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা আমরা হরস্কোপে ওভারঅল দেখতে পাচ্ছি। অপরদিকে সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া সকালের দিকে খুব ভালো ফল পাবেন, কিন্তু দুপুর থেকে এখানে কিন্তু কিছু নেগেটিভ ফল বা কিছু প্রবলেম, কিছু সমস্যা, এগুলোর বাতাবরণ তাদের জীবনে থাকতে পারে। এবার যে বিষয়টিকে নিয়ে এখানে আমরা চর্চা করব বা উল্লেখ করব, সেটা অবশ্যই কিন্তু আজকের যে বারবেলার যে প্রভাব সেটা কিন্তু অবশ্যই এবার আমরা দেখে নেব। দেখুন, আজকের যে বারবেলার প্রভাবটা থাকছে সেটা হচ্ছে সকাল 7:37 থেকে সকাল 8:56-র মধ্যে, পুনরায় বারবেলা হচ্ছে দুপুর 12:56 থেকে দুপুর 2:15-র মধ্যে। দিনে আর কোনো সময় বারবেলা থাকছে না, এই সময়গুলো বারবেলার প্রভাব থাকছে। আজকের সংখ্যাতত্ত্ব বলছে আজকে দুটো সংখ্যার প্রভাব, এক হচ্ছে 2 আর তারপর হচ্ছে 9। দুইয়ের মধ্যে আবেগ অনুভূতি থাকবে, 9-এর মধ্যে কোনো রাগ জেদ এবং কর্মের নতুন সুযোগ সন্ধান এগুলো কিন্তু থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে 2 9 আধিক্য থাকলে সেই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। মানে একটা বাড়ির নাম্বারে ধরুন একটা 9 থাকতে পারে, মোবাইল নাম্বারে তো একটা নাম্বার থাকলে হবে না, অনেকগুলো নাম্বার থাকলে সেটা ঘটতে পারে।
আর আজকের রং হচ্ছে অবশ্যই দুটো রং, একটা হচ্ছে সাদা, দুধ সাদা, আর একটা হচ্ছে একদম লাল, ডিপ লাল। তো এই লাল এবং সাদা রঙের প্রভাব থাকছে। কোন লগ্ন কোন রাশি কি রং ব্যবহার করবেন সেটা আমি জানাবো। আমি মেন রংগুলো বলবো, আপনারা কাছাকাছি রং বা সেটগুলো ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে লাল, সাদা, হলুদ ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে হলুদ, সাদা, নীল ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আপনারা কমলা ব্যবহার করতে পারেন, লাল ব্যবহার করতে পারেন, সাদা ব্যবহার করতে পারেন এবং অবশ্যই নীল ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা, হলুদ এবং অফ হোয়াইট কালার ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে কিন্তু হলুদ, কমলা এবং অবশ্যই তার সঙ্গে ব্যবহার করতে পারেন আপনারা সবুজ রং। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা এবং নীল আকাশি রঙগুলি ব্যবহার করা যেতে পারে। সবুজ কমলা তো অসুবিধা নেই, তবে ফ্যামিলি রিলেটেড সমস্যা ছিল কমলাটা অ্যাভয়েড করবেন। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু লাল, নীল, কমলা, সবুজ এবং অফ হোয়াইট কালার, হালকা ঘি রং ব্যবহার করবেন। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা, হলুদ এবং অবশ্যই কিন্তু অফ হোয়াইট রংটি এবং আপনারা চাইলে কমলা রংটি নিশ্চিতভাবে ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, অবশ্যই কিন্তু সাদা এবং নীল, আকাশি এবং অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা ব্যবহার করতে পারেন অবশ্যই কিন্তু আকাশি, নীল, বেগুনি এবং তার সঙ্গে আপনারা কিন্তু সবুজ রং এবং অফ হোয়াইট হালকা ঘি রং ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, সবুজ এবং তার সঙ্গে ব্যবহার করা যেতে পারে নীল এবং হলুদ। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল, সাদা এবং তার সঙ্গে কিন্তু হালকা ঘি রং ব্যবহার করা যেতে পারে। কমলা রঙ অসুবিধা নেই। রঙগুলি শুধুমাত্র আজকের লগ্ন রাশির সাপেক্ষে প্রযোজ্য এবং আজকের জন্যই প্রযোজ্য। আপনি যদি শুধু লগ্ন জানেন তাহলে লগ্ন ভিত্তিক এটা দেখলেই হবে। শুরু করছি এবার মূল আলোচনা লগ্ন রাশির। এখানে আমি একটা কথাই বলবো, লগ্ন জানলে লগ্নটা বেশ করে কিন্তু অনুষ্ঠানটা ফলো করবেন। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান আপনাদের লগ্ন বা রাশির ষষ্ঠ ভাবে। সকালটা চন্দ্রের নক্ষত্র, তারপরেই কিন্তু মঙ্গলের নক্ষত্রের প্রভাব থাকছে। রাগ, জেদ, ক্রোধের পরিমাণ দুপুর থেকে বাড়বে। সিভিল কাজগুলো করার ক্ষেত্রে কিছু যোগাযোগ পাবেন, তবে পারিবারিক শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে জন্মছকে মাঙ্গলিক প্রভাব থাকলে। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, যে কোনো বিষয় আপনার হায়ার স্টাডিজের বিষয়ে যে কোনো বিষয়ে দিনে ভালো ফল পেতে পারেন। শত্রু নাশের যোগ থাকবে, তবে মন শান্তিপূর্ণ এটা কিন্তু দুপুরের পর থেকে খুব একটা বলা যাচ্ছে না। মানসিক ক্ষেত্রে কিছু প্রভাব ইত্যাদি এগুলো কিন্তু জন্মাতে পারে। পার্সোনাল কাজে লাভ হবে। কোর্ট কাজের বিষয়, বিশেষত সিভিল মামলার ক্ষেত্রে কিছু নেগোসিয়েশন থাকলেও আজকের দিনে যে কোনো সিভিল ক্রিমিনাল যে কোনো মামলা মোকদ্দমা থাকলে একটু প্রত্যক্ষ তদারকি করবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে ভীষণভাবে সতর্ক থাকা দরকার এবং খুব পরিবারের নিকট কারো আপনাদেরও চেস্ট, লাং, ব্রঙ্কিয়াল কোনো সমস্যা চললে সেদিকটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে, মাথা ঠান্ডা রাখতে পারলে এমনি ভালো যাবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকারই সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পরিবারে কারো আগমন, বন্ধু সমাগম ঘটতে পারে, কিন্তু এই যে গৃহশান্তির অভাবটা বললাম, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঠিক আছে, কিন্তু মাঙ্গলিক যোগ থাকলে গৃহশান্তি, পরিবারের মধ্যে একটা বিমর্ষতা বিরাজ করছে, এগুলো কিন্তু কিছু ক্ষেত্রে হতে পারে। ডিটেলে জানতে আপনাদের অবশ্যই দেখতে হবে মেষ লগ্নের যে বর্ষফল 2025-এর আমি আপডেট দিয়েছি, সেটা দেখে নেবেন। সঙ্গে আছে মেষ রাশি সাড়ে সাতির প্রভাব। এই দুটি ভিডিওই কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং মেষ রাশির, মেষ লগ্নের, মাফ করবেন, মেষ লগ্নের প্রেমের বিষয়ে আমি একটি ভিডিও আপডেট দিয়েছি 2025-এ, দেখতে থাকুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্র অবস্থান করছে বৃষর সাপেক্ষে চন্দ্র এখানে আপনাদের লগ্ন বা রাশি কিন্তু সরাসরি আপনাদের পঞ্চম ভাবে। মঙ্গলের প্রভাব দুপুর থেকে থাকছে, তার আগে অবধি মানসিক শান্তি তৃপ্তিদায়ক বিষয়টা থাকবে, কিন্তু মঙ্গলের প্রভাব যখন থাকবে তৃতীয় ঘরে আপনাদের অত্যধিক সাহস, কিছু জেদপূর্ণ মানসিকতা এগুলো সামান্য কিছু বাড়তে পারে। তবে মঙ্গল তৃতীয়ভাবে ভালো ফল দেয়, ফলত পরাক্রম বাড়বে, যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন বাড়বে, নেটওয়ার্কিং কাজে কিন্তু ভালো ফল পাবেন। ঘুমের একটু আপ ডাউন হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, এই বিষয়টা অবশ্যই আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে দিনটা একটু বেশি জেদপূর্ণ, আবেগপূর্ণ থাকতে পারে। নেগেটিভ ইমোশন বলতে আমরা যা বুঝি, রাগ, জেদ, কিছুটা ক্রোধ, এগুলো কিন্তু জেনারেলি দুপুরের দিক থেকে একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। সন্তান ভাব শুভ, সেরে ফেলতে পারেন। বিবাহ কেন্দ্রিক সংযোগগুলো আলাপ আলোচনা, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। নতুন বিবাহ সংযোগের ক্ষেত্রে গুড রেজাল্ট আজকের দিনে থাকবে। তবে দাম্পত্য সুখে অভাব অভিযোগ থাকবে, পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা বা কিছু বিষয়ে প্রবলেম থাকতে পারে। ব্যবসার ক্ষেত্রে একটু পরিশ্রম বৃদ্ধির সম্ভাবনা আছে। অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি থাকলেও অনলাইন ফ্রড চক্র বা ইত্যাদি বিষয়ে একটু সচেতন থাকা জরুরি বলে মনে হয়। গতদিন বলেছিলাম সেটা অন্য কারণ ছিল, আজকে অন্যান্য কারণ। আর এখানে গাড়ি চালালে বা বাইক চালালে হেলমেট পরে চালানো বা ট্রাফিক রুলস ফলো করা এগুলো কিন্তু ভীষণভাবে জরুরি, সেগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে আপনি যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। নিশ্চয়ই ভিডিওর আগে আপনারা বৃষ লগ্নের সম্পূর্ণ 2025-এর বর্ষফল পেয়েছেন, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ এবং সমস্ত টপিক নিয়ে আলোচনা দেখে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র তো চতুর্থেই এবং স্বনক্ষত্র থেকে মঙ্গলের নক্ষত্র দুপুরে। বাক্যকে নিয়ন্ত্রণে রাখবেন। অবশ্যই আজকের দিনে কিছু মানসিক ইচ্ছা পূরণ, আর্থিক কিছু বৃদ্ধি, উন্নতি এগুলো কিন্তু ঘটবে। তবে এটা খেয়াল রাখবেন, মুখ ফসকে কোনো কথা বেরিয়ে যেতে পারে, কথাকে একটু নিয়ন্ত্রণে রেখে প্রয়োগ করার চেষ্টা করবেন, রাগ জেদকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। কর্মকেন্দ্রিক বিষয়ে দিনটা ভালো, কাজের জায়গায় উন্নতি থাকবে, কর্মক্ষেত্রে গ্রোথ উন্নতি এগুলো কিন্তু অবশ্যই বজায় থাকবে। এখানে উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। ফ্যামিলি রিলেটেড বিষয় নিয়ে কিছু সমস্যা চললে সেগুলো কিন্তু বাড়তে পারে। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজগুলো ডেফিনেটলি করতে পারেন, সেখানে সমস্যা নেই। প্রেমের ক্ষেত্রেও দিনটা মোটের ওপর স্বাভাবিক থেকে ভালো যাবে। দাম্পত্য সুখ অ্যাভারেজ থাকতে পারে, কিছু সমস্যা থাকতে পারে। জেনারেল ব্যবসা ভালো যাবে। খুচরো লেনদেন হিসাবপত্র মেনটেনের ক্ষেত্রে খেয়াল রাখবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা কিছুটা দুর্বলই থাকছে। এছাড়া আজকের দিনে কোনো কাজ শুরু করা, কোনো কাজ স্টার্টিং করা এগুলো করা যেতে পারে। চন্দ্রের দৃষ্টি কর্মভাবে থাকার জন্য গতদিন যে বিষয়ে ভালো ফল পেয়েছেন সেগুলো ভালো ফল পাবেন। তবুও চন্দ্রকেতু যোগ মনের ভেতরে চিন্তা বৃদ্ধি করে, সর্দি কাশির ধার থাকলে অবশ্যই আপনাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। পরিবারের মতকেই গুরুত্ব দেবেন, রিচ খাওয়া দাওয়া অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। আর অন্যান্য ক্ষেত্রে রানিং হেলথ ইস্যু মানে চলতি হেলথ সমস্যা থাকলে সেই বিষয়টা অবশ্যই কিন্তু নেগলেক্ট করবেন না। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনা। এর আগে পরে আপনারা কিন্তু মিথুন লগ্নের সম্পূর্ণ বর্ষফল 2025-এর দীর্ঘ আলোচনা সেটা কিন্তু পাবেন, দেখে নেবেন।
কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কর্কটের কিন্তু অবস্থান করছে চন্দ্র এখানে রাশি বা লগ্নের সরাসরি কিন্তু এখানে আমরা যদি দেখি সেটা তৃতীয়ভাবে চন্দ্রকেতু যোগ এবং দুপুর থেকে মঙ্গলের কানেকশন, এখানটায় অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গল নিচস্থ আপনাদের লগ্নে, পরাক্রম সাহস উদ্যমশীল মানসিকতা দিলেও তার সঙ্গে কিন্তু রাগ জেদ একটা জেদি একগুঁয়ে প্রকৃতি এগুলো কিন্তু দিতে পারে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। পড়াশোনা ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, কর্মক্ষেত্রে কিছু লাভ পাবেন, তবে কাজের ক্ষেত্রে অযাচিত ওয়ার্কলোড কিছুটা বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। প্রেমের ক্ষেত্রে একটু আবেগপূর্ণ বা নেগেটিভ ইমোশনপূর্ণ থাকবে, ভালো মন্দ দুক্ষেত্রে কিন্তু ইমোশনালি বিষয়গুলো বেশি থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীলই থাকবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মাঙ্গলিক জোট না থাকলে খুব একটা প্রবলেম থাকছে না, এমনি ভালো ফল পাবেন। নতুন সন্তান যোগে ভালো ফল থাকলেও সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। দৌড়ঝাঁপ ছোটাছুটি হবে, অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ আজকের দিনটা সোশ্যাল কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশন এগুলোতে কিন্তু ভালো ফল পাবেন। আর এখানে উচ্চশিক্ষা পারপাসে দিনটা কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। মিডিয়ার রিলেটেড যারা কাজকর্ম করছেন ভালো ফল পাবেন এবং টার্গেট ভিত্তিক জবগুলো আজকের দিনে কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। আর একটা কথা মাথায় রাখতে হবে, যেহেতু চন্দ্র এখানে কেতু যুক্ত হয়ে আছে, চট করে নতুন ব্যক্তিদের উপর ট্রাস্ট করা আজকের দিনে কিন্তু খুব একটা সমীচীন হবে না, এটা খেয়াল রাখবেন। এরপরে অবশ্যই আপনারা 2025-এর লগ্নফল পাবেন, সেখানে অবশ্যই আরো ডিটেলে জানতে পারবেন অন্য কি ঘটতে চলেছে সামনের দিনে, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সিংহ লগ্ন সিংহ রাশি যদি আপনার হয় তাহলে চন্দ্র কিন্তু আপনাদের লগ্ন বা রাশি কিন্তু দ্বিতীয়ভাবে, এবং দ্বিতীয়ভাবে চন্দ্র এখানে অবস্থান করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে কথার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। সাধারণত সেভিংস ফান্ডিং এগুলো যোগাযোগ আসতে পারে, তবে ফাটকার ক্ষেত্রে দিনটা কিন্তু খুব একটা স্ট্রং নয়। দুপুরের সময়কাল থেকে বিশেষত এই বিষয়টা খেয়াল রাখবেন যে ফাটকার ক্ষেত্রে এই সময়টা দুর্বল থাকবে। সাধারণত আয়ের সংযোগগুলো খারাপ না, ঘুমের একটু অনিয়মিত প্রভাব থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো থেকে স্বাভাবিক থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, দূরের সম্বন্ধগুলো আসতে পারে, সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে এবং দাম্পত্য সুখে কিছুটা অ্যাভারেজ ফল পাবেন। স্পেশালি আপনার এই পরিবার পরিজন গৃহশান্তি এগুলো বিষয়টু খেয়াল রাখবেন। পিতামাতার স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। আজকের দিনটায় ইলেকট্রনিক্স গ্যাজেটস বা বাড়ির জিনিসপত্র কেনাকাটি এই জাতীয় কেনাকাটিগুলো যদি করতে চান, কোনো লিটিগেটেড প্রপার্টি বা কোনো খারাপ মোবাইল কিনছেন সেকেন্ড হ্যান্ড ভাবছে রিপেয়ার করবেন, এগুলো কেনার ক্ষেত্রে দুপুরে পরের সময়টা ভালো নয়। সাধারণভাবে আজকের দিনটায় আপনারা যাত্রা ভ্রমণ দূরযাত্রা ইত্যাদি যোগাযোগ পেতে পারেন। ভাগ্য বা পরিস্থিতি অনেকটা সহায় হবে, কিন্তু ঘুর পথে সহায় হবে। বেশ কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু এই দৌড়ঝাঁপ ঘুরপথে যাত্রা এগুলো কিন্তু করে যে কোনো কাজকে হাসিল করতে হবে। সাধারণভাবে আজকের দিনটায় অন্যান্য ক্ষেত্রে রেগুলার কেনাকাটিগুলো করতে পারেন, সেখানে সমস্যা নেই। আউটডোর কমিউনিকেশন ভালো হবে, সোশ্যাল কমিউনিকেশন কিন্তু আজকের দিনে ভালো হবে। ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে, সেখানেই টোটাল বিষয়টা জানতে পারবেন। আর অবশ্যই আরেকটা কথা মাথায় রাখবেন, বিশেষত যেহেতু চন্দ্র কেতু যুক্ত হয়ে আছে, তো লেখালেখি শৈশবত এবং বাক্য প্রয়োগের ক্ষেত্রে স্পিচ এই বিষয়টা খেয়াল রাখবেন, আদারওয়াইজ ঠিক আছে। চলে আসছি আমরা পরবর্তী লগ্নরাশি আলোচনা। আপনার সিংহ রাশি শনি ঢাইয়া শুরু হচ্ছে, সেই ভিডিওটা দেখে নেবেন আর অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন।
কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কন্যার কিন্তু চন্দ্র অবস্থান করছে এখানে লগ্নেই, লগ্নে চন্দ্র এবং পরবর্তী সময় চন্দ্র এবং মঙ্গলের নক্ষত্রে থাকছে। একটু মানসিক জেদ সামান্য বিষয় বাড়বে। প্রাপ্তিস্থান খুবই ভালো থাকবে, আয় বৃদ্ধির সংযোগ আছে বেশ কিছু ক্ষেত্রে, মামলা মোকদ্দমায় পজিটিভ কিছু ফিডব্যাক আসতে পারে। কারোর সঙ্গে যোগাযোগ দেখা সাক্ষাতের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকতে পারে। অনলাইন কাজগুলো ভালো ফল পাবেন এবং সোশ্যাল মিডিয়া, সামাজিক ক্ষেত্রে কাজ, মেডিকেল কোনো কাজ, এগুলোতে ভালো ফল আজকের দিনে কিন্তু থাকবে। বিদ্যা বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, গবেষণা লাভের ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে দেখুন যৌথ কাজে সমস্যা থাকতে পারে, কিছু বিষয় মানসিক অশান্তি ভেতরে থাকলে, মন যদি আপনার পীড়িত থাকে, সেটা নিয়ে খুব আপনি রাগ জেদ ক্রোধের মধ্যে আছেন, চিন্তিত হয়ে আছেন, এই বিষয়গুলো জেনারেল কিছু ক্ষেত্রে থাকার সম্ভাবনা আছে। সাধারণভাবে আজকের দিনটায় কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ ইত্যাদি জাতীয় কাজগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা বেশি পজিটিভ থাকছে, সে বিষয়ে আপনি ভালো ফল পাবেন। এবং আজকের দিনটা আমি এটা বলবো যে সাধারণভাবে নাচ গান অভিনয় ইত্যাদি দক্ষতার মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর আমি এখানে মঙ্গলের প্রভাব থাকার জন্য এটা আপনাদের বলতে পারি যে বেশ কিছু ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে একটু জেদি মানসিকতা, যেহেতু মঙ্গলের দৃষ্টি প্রেমের ঘরে আছে, এটা কিন্তু দুপুর থেকে থাকতে পারে। জেনারেলি দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, সেখানে সমস্যা নেই, সন্তান ভাব শুভ থাকবে এবং অনলাইন কাজগুলো একটু বিঘ্নতা বা কোনো বাধা আসছে সেটা দুপুরের পর থেকে থাকতে পারে। আদারওয়াইজ আজকের দিনটা প্রাপ্তিস্থান শুভ থাকবে, ইচ্ছা সম্পূর্ণের ক্ষেত্রটা ভালো। কিন্তু মঙ্গল জন্মছকে যদি আপনার ডিস্টার্ব থাকে তাহলে এই মানসিক দিক থেকে আপনি কিন্তু কিছুটা জেদ সুলভ মানসিকতা পোষণ করবেন। আরও জানতে আপনাকে দেখতে হবে 2025-এর ফলগুলি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু দ্বাদশে এবং দশমস্ত মঙ্গলের কানেকশন। কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে, তবে কাজের পরিবেশ নিয়ে কিছু ব্যক্তিদের সঙ্গে কিছু মতান্তর ইত্যাদি এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা দুপুর থেকে রয়েছে। বিদ্যাযোগ শুভ থাকবে, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা হতে পারে, দাম্পত্য সুখে কিছু নেগেটিভ প্রভাব কিছু পড়তে পারে আজকের দিনে, পারিবারিক সমস্যা বা আত্মীয় স্বজনের সঙ্গে কিছু রিলেশন সমস্যা এগুলো কিন্তু কিছুটা যদি দেখেন দুপুর সংলগ্ন সময় থেকে থাকতে পারে। এখানে সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। মেডিকেল কাজ যারা করছেন, পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের সঙ্গে যুক্ত যে ব্যক্তিরা আজকের দিনে ভালো ফল পাবেন। অনলাইন মেডিকেল, টেকনিক্যাল ইত্যাদি যারা যুক্ত আছেন তারা ভালো ফল পাবেন। এবং আজকের দিনটায় স্বামী স্ত্রীর মতকে গুরুত্ব দিলে আপনারই ওভারঅল ভালো বা আপনাদেরই ওভারঅল ভালো হবে। পরিবারে কারোর আগমন ঘটতে পারে, সেভিংস ফান্ডিং করা যেতে পারে। ফাটকার ক্ষেত্রে তবুও দিনটা দুর্বল থাকে, কিছুটা অত্যধিক খরচ বা ভুল খাতে খরচ হওয়ার সম্ভাবনা কখন রয়েছে, দুপুর থেকে রয়েছে। এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ জেনারেল ব্যবসার ক্ষেত্রে দিনটা লাভদায়ক হলেও কিছু ডিসিশনে ভুল হতে পারে, ব্যবসার জায়গাটা একটু রয়ে সরে ডিসিশন নেবেন। ভ্রমণযোগ আজকের দিনে শুভ থাকবে। খাওয়া দাওয়া রুচির বিষয়ে সামান্য সতর্ক থাকা দরকার। অবশ্যই এর ভিডিওর পরপর আপনারা পরপর 2025-এর ফলগুলো পাচ্ছেন, দেখতে থাকুন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি বৃশ্চিকের কিন্তু এখানে চন্দ্র অবস্থান করছে একাদশী। মঙ্গলের কানেকশন অবশ্যই কিন্তু আজ দুপুরের মধ্যভাগ থেকে স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশে আপনার সহায় হলো, মন মেজাজ একটু খিটখিটে বা স্ট্রং থাকার সম্ভাবনা আছে। বিবাদ অশান্তি একেবারেই এড়িয়ে চলবেন। কর্মভাব স্থিতিশীল, প্রাপ্তিযোগ শুভ, আয় বৃদ্ধি সংযোগ হরস্কোপে আছে। স্বাস্থ্যের দিকটা দুর্বলই থাকছে। এখানে আমি এটা বলবো, পরিবার পরিজন পিতামাতা এদের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে ইমোশনাল বিষয়টা আজকের দিনে বেশি থাকবে। এখানে কোনো দফতরের কাজ, কোনো ব্যাংকিং ওয়ার্কস, এগুলোর জন্য আপনাকে কিন্তু পুরোপুরি প্রিপারেশান নিয়ে যেতে হবে, না কিছু কাজে ভুলভ্রান্তি, কিছু সিলি মিস্টেক্স এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এডুকেশনের পারপাসে, পড়াশোনার পারপাসে দিনটা ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা ভালো, এদিক থেকে ভালো ফল পাবেন, ধর্মকর্মে ভালো ফল পাবেন। তবে এটা খেয়াল রাখতে হবে, যেহেতু মঙ্গলের নিচস্থ ভাব নবম স্থানে আছে, কোনো কাজে একটু বাধা পেলে সেই কাজটা প্রচেষ্টার মাধ্যমে আপনি কিন্তু উতরে যেতে পারেন। অবশ্যই আজকের দিনটায় এটাও বলবো যে শর্ট ডিস্টেন্স ট্রাভেল, কমিউনিকেশান এগুলো ভালো হবে। লোন ইত্যাদি বা আর্থিক ক্ষেত্রে প্রয়াস করতে পারেন। ফাটকা ব্যতীত অন্যান্য বিষয়গুলো মোটের উপর ভালো ফলই থাকছে, সেখানে সমস্যা থাকছে না। তবে সুপারিশ মারফত কোনো কাজও কিন্তু হয়ে যেতে পারে। চন্দ্র যেহেতু মঙ্গলের সঙ্গে কানেকশানে থাকছে, আজকের দিনটা নিজের রুটিনটাকে খেয়াল রাখবেন, অপরের ঝামেলার মধ্যে মাথা গলালে সেটা সমস্যা ফেলতে পারে। ডিটেলে জানতে আপনাদের রাশির ঢাইয়া শেষ হচ্ছে, তারপরে কি হবে না হবে ডিটেলে আলোচনা করা হয়েছে, অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। 2025-এর অন্যান্য ফলগুলো দেখতে থাকুন। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু কর্মভাবেই অষ্টমস্থ মঙ্গলের কানেকশন দুপুর থেকে, সেটা দুপুরের আগে অবধি সময়টা ঠিকঠাক এবং কর্মক্ষেত্রের জন্য পজিটিভ। দুপুরের পরে যে বিষয়গুলো সমস্যা থাকতে পারে সেটা হচ্ছে চোট আঘাতের টেন্ডেন্সি বাড়তে পারে। প্রেমের মধ্যে থাকলে সেখানে কোনো ভুল প্রেমের মধ্যে জড়িয়ে পড়া বা রেগুলার প্রেমের মধ্যে কিছু অশান্তিবহুল সিচুয়েশন এগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে। সন্তান যারা ধারণ করে আছেন, গর্ভবতী হেলথ কনসিয়াস থাকবেন। সন্তান যাদের আছে ও সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। স্পেশালি লগ্ন যদি আপনার ধনু হয়, লগ্নের ক্ষেত্রে মাথায় রাখবেন এটা। বিদ্যা বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলো ক্ষেত্রে ভালো। এবং অবশ্যই আজকের দিনটায় যে কর্ম সংক্রান্ত বিষয়ে জেনারেল ফল ভালো থাকবে। যৌথ কাজে সামান্য সমস্যা থাকতে পারে, ট্রান্সফারের সম্ভাবনা থাকতে পারে, খরচ বৃদ্ধির একটু সম্ভাবনা থাকতে পারে। দেখুন, ফাটকা লাভের ক্ষেত্রে কিছু সামান্য যোগাযোগ আছে, কিন্তু রিস্কি ইনভেস্ট এড়িয়ে চলা দরকার, সেখানে কিন্তু কিছু প্রবলেম থাকতে পারে। জানা শেখার উদ্দেশ্যে দিনটাকে কাজে লাগাতে পারেন। আউটডোর ওয়ার্কসের ক্ষেত্রে দিনটা কাজে লাগাতে পারেন। ভ্রমণ যোগ শুভ, বিদেশ যাত্রা, দূরযাত্রা, বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকার সম্ভাবনা থাকলেও কিছু পরিবর্তন, কিছু চেঞ্জ এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। অনিয়মিত ঘুমের প্রভাব থাকবে, লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন, হাঁটু ব্যথা বেদনা ইত্যাদি সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন। অন্যান্য ক্ষেত্রে দুধ, জল, খাদ্যদ্রব্য, বস্ত্র, সফটওয়্যার, সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা কাজ করছেন এইসব ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে কিন্তু আছে। কথাকে একটু মেপে ঝুপে প্রয়োগ করার চেষ্টা করবেন। ঘুমের মধ্যে বা মনের অন্তরে কিছু চিন্তা, সাবকনসিয়াস মাইন্ড কিন্তু খুব সক্রিয় থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনাদের রাশি ঢাইয়া যে ভিডিওটি আপডেট দিচ্ছে অবশ্যই দেখে নেবেন। আসছে লগ্নফল।
মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি মকরের কিন্তু নবম ভাবে মঙ্গলের কানেকশন সমসপ্তমে। দেখুন লাভ, আর্থিক যোগাযোগ দুপুরের পর থেকে বাড়বে এবং ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রটাও সময়টা ভালো। তবে গৃহশান্তির জায়গাটা দুর্বল, কিছু দাম্পত্য সুখে অভাব অভিযোগ থাকতে পারে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, ব্যবসার ক্ষেত্রে লাভ থাকবে, কিন্তু কাস্টমারের সঙ্গে একটু একটা পয়েন্টে মতের অমিল হতে পারে। জানা শেখার উদ্দেশ্যে ভালো, জ্ঞান বৃদ্ধির উদ্দেশ্যে ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। আর এখানে লাইফ পার্টনারের স্বাস্থ্যজনিত সমস্যা চলে, মানে স্বামী স্ত্রীর স্বাস্থ্যজনিত সমস্যা চলে, একটু খেয়াল রাখবেন। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো পারচেস করার ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু মঙ্গল যেহেতু নিচস্থ, জমি জায়গা কেনার ক্ষেত্রে বর্তমানে খুব সাবধানতা অবলম্বন করে কিনবেন। প্রয়োজনে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। দেখুন সাড়ে সাতি শেষ পর্যায়ে আপনাদের রাশি তো বটেই, লগ্নের ক্ষেত্রে এখানে কিন্তু একটু খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আজকে দিনটায় সমস্যা এলে পারিবারিক মতকে গুরুত্ব দেবেন, ধর্মকর্মে ভালো ফল পাবেন। সামান্য জেদসুলভ মানসিকতা দুপুর থেকে বাড়বে। তবে সোশ্যাল ওয়ার্ক, যে কোনো সামাজিক কাজ, সেবামূলক কাজ, এগুলোতে আজকের দিনে গ্রোথ অবশ্যই হরস্কোপে থাকছে। লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু কিছু ডকুমেন্টস এরর হতে পারে, সামান্য কিছু হয়তো কাগজপত্র নিয়ে যেতে ভুলে গেলেন ইত্যাদি, বা কোনো সমস্যা আরও হলো, এই জাতীয় বিষয়গুলো ওভারকাম করলে ভালো ফল পাবেন। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। মকর রাশি সাড়ে সাতি যে শেষ পর্যায়ে ভিডিওটি আপডেট দিচ্ছি দেখে নেবেন। আসছে 2025-এর অন্যান্য ফলগুলি। কুম্ভলগ্ন কুম্ভ রাশি যদি আপনার হয় তাহলে কিন্তু চন্দ্র আজকে অষ্টম এবং ষষ্ঠস্থ মঙ্গলের কানেকশন। হেলথ কনসাস থাকাটা খুব জরুরি, এটা খেয়াল রাখবেন। অযাচিত ঝুট ঝামেলা অশান্তি একেবারেই এড়িয়ে চলবেন। কোমরে ব্যথা বেদনা, ভাই বোনের সঙ্গে কিছু বিষয়ে মতবিরোধ এবং পাইলস ইত্যাদি সমস্যা, এইগুলোতে মেনলি প্রবলেম করতে পারে। কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তির যোগ আছে, কাজের পরিবেশ নিয়ে একটু অভিযোগ থাকলেও কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে কোনো প্রাপ্তিযোগ থাকতে পারে। মায়ের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। চন্দ্র অষ্টমে থাকার জন্য সাবকনসিয়াস মাইন্ড খুব সক্রিয় থাকবে, অন্তর্মনে চিন্তা ভাবনাগুলো বেশি কাজ করবে। গবেষণা, রিসার্চ, সাধনা, গুপ্তবিদ্যা চর্চা, কোনো বিষয়ে ধর্মচর্চা, এগুলোর ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। তবে অষ্টমস্থ চন্দ্র বিশেষত কুম্ভ লগ্ন যাদের একটু মুড অফ করে রাখতে পারে, কোনো কারণে মানসিক সমস্যা চললে এটা কিন্তু খেয়াল রাখা দরকার। বিদ্যাভাব শুভ, জ্ঞান বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। আর্থিক দিক থেকে দিনটা সচ্ছলই থাকবে, আয় বৃদ্ধির সুযোগ আছে। ফাটকা লাভের ক্ষেত্রেও কিছু সংযোগ হরস্কোপে থাকছে। অনলাইন কাজে কিছু বিঘ্নতা থাকতে পারে, যাতায়াত বা ঘোরাঘুরিতে দুপুরের পর থেকে কিছুটা হয়রানি থাকতে পারে। আপনি যেখানে যাচ্ছেন একটু খবরাখবর নিয়ে যান, সব কিছু নিয়ে যাবার যেখানে সব কিছুই নিয়ে যান, মনে হচ্ছে যেন এটা নিয়ে না নিয়েগুলো চলবে, সেটা না হয়, সেটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পিতা গুরুজনদের হেলথের সামান্য সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ে আজকের দিনটায় অবশ্যই খেলোয়াড় যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো, চোট আঘাতের কিছু সম্ভাবনা রয়েছে, বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটায় প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকতে পারে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীলই থাকবে, সেখানেও সমস্যা হরস্কোপে থাকছে না। তবে আপনাদের মেজাজ কিন্তু স্ট্রং থাকবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে, প্রয়োজনীয় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং কুম্ভ রাশি সাড়ে সাথে যদি শেষ পর্যায়ে ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, বহু ইনফরমেশন দেওয়া হয়েছে। এবার আপনারা একটা নতুন ধারায় বইবেন, আপনাদের জীবন, আপনাদের জীবিকা, আপনাদের সম্পর্ক, সমস্ত কিছু, স্বাস্থ্য, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিনের কিন্তু চন্দ্র অবস্থান করছে, অবশ্যই কিন্তু এখানে আপনাদের লগ্ন বা রাশি সরাসরি কিন্তু সমসপ্তমে। আবেগপূর্ণ দিন থাকবে, ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে একটু জেদি মানসিকতা দুপুর থেকে বাড়বে। নতুন প্রেমের সংযোগে সাকসেসফুল হতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে দিনটা ভালো, সেভিংস ফান্ডিং করতে পারেন। ফাটকার ক্ষেত্রে তবুও কিছুটা দুর্বল থাকছে। সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসিয়াস থাকবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, সন্তান যাদের আছে একটু জেদি মানসিকতা থাকতে পারে। কথা মেপে ঝুপে প্রয়োগ করার চেষ্টা করবেন। সামাজিক যোগাযোগে ভালো ফল আজকের দিনে পাবেন। আয়ভাব স্থিতিশীল থাকবে, আর্থিক যোগাযোগে উন্নতি থাকবে, শুধুমাত্র ফাটকার বিষয়টা বাদ দিয়ে। আর এখানে অবশ্যই বলবো দুধ, জল, খাদ্যদ্রব্য, আহার্য সামগ্রী, ব্যবসা বাণিজ্য ভালো যাবে। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। তবে অন্তর মনে আপনার যদি কোনো চিন্তা ভাবনা, রাগ, জেদ, ক্রোধ থাকে, সেগুলো কিন্তু বারবার আপনার কিন্তু নিত্য দৈনন্দিন কাজে কিন্তু বিব্রত করতে পারে। সাধারণভাবে বাড়িতে আত্মীয় বন্ধু সমাগম এগুলো হতে পারে। পূর্ব পূর্ণ কর্মফলের প্রভাব ভালো থাকা যাদের ভালো আছে, সেক্ষেত্রে আপনি কিছু কারোর থেকে সহায়তা, কারোর থেকে কোনো গেন এগুলো কিন্তু পেতে পারেন। কর্মক্ষেত্রে যদি আপনার কোনো ক্রিয়েটিভিটি বা কোনো কিছু আপনার নিজের পারফরমেন্স দেখাবার জায়গা থাকে, সেক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। তার মধ্যে সবথেকে বড় ইম্পর্টেন্ট যে ভিডিওটি আপডেটস দেওয়া হচ্ছে সেটা হচ্ছে আপনাদের রাশি সাড়ে সাতির মধ্য গগন, সেই ভিডিওটি অবশ্যই মিস করবেন না। আমার কথাও শেষ হবে, এন্ড স্ক্রিনও ফুটে উঠবে। আর আজকের দিনটা পেটের সমস্যা, হজমের সমস্যা, এই ধরনের স্বাস্থ্য সমস্যা বিষয়ে একটু খেয়াল রাখা দরকার এবং খানপানের বিষয়টা কিন্তু সতর্ক থাকবেন। গান বাজনা ইত্যাদি যারা করছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে নেবেন।